আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আপনাদের কাছে আলোচনা করব সাশোকের গলায় দড়ি, অর্থাৎ দায়িত্ববান মানুষদের গলায় দড়ি বা বেড়ি। কেয়ামতের দিন তাদেরকে গলায় দড়ি দিয়ে তোলা হবে। কেন তোলা হবে, কিসের জন্য তোলা হবে, সেই সম্পর্কে আজকের আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা।
তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নেন। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসি।
আমি আজকের আলোচনা করছি দায়িত্ববান অর্থাৎ সাশোকের গলায় বেড়ি কেন পরানো হবে কেয়ামতের দিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দশজন লোকেরও আমির অর্থাৎ শাসক নিযুক্ত হবে, কিয়ামতের দিন তাকে এমন অবস্থায় উপস্থিত করা হবে যে তার গলায় বেড়ি পরানো থাকবে। তার গলায় বেড়ি থেকে তার ন্যায় নীতি ও ইনসাফ থেকে মুক্ত করবে, অথবা তার কৃত জুলুম ও নির্যাতন তাকে ধ্বংস করবে। চলুন এ সম্পর্কে একটু ব্যাখ্যা করি। ইমাম তিবি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, প্রত্যেক শাসককেই চাই সে ন্যায়পরায়ণ হোক বা অত্যাচারী হোক, প্রাথমিক পর্যায়ে আল্লাহ তাআলার নিকট তার গলায় রশি লাগিয়ে উপস্থিত করা হবে। যাচাই করার পর সে যদি ন্যায়পরায়ণ শাসক হিসাবে প্রমাণিত হয় তাহলে তাকে মুক্তি দেওয়া হবে, আর যদি অত্যাচারী প্রমাণিত হয় তাহলে তাকে কঠিন শাস্তির মাঝে নিক্ষেপ করা হবে। মিরকাতুল মাফাতি ভিতর থেকে এটা আমি নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে প্রত্যেকের দায়িত্বটাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।